দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর দেখাশোনা চলছে।
বাচ্চা পাউসারটা দেখিস, তাহলে ছুটি ভাই, পাউসারটা দেখিস।
আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই, হ্যাঁ মমিন ভাই, 46 কি হয়ে গেল?
হয়ে গেছে ভাই, হয়ে গেছে 1,46,000।
দুইটাই দুইটাই কত হয়েছে? 1,46,000। মাশাআল্লাহ, 1,46,000, 1,46,000, 1,46,000 হয়ে গেল। ছিলাম এখানে চমৎকার বাচ্চা দেখাশোনা চলছে। কত বলছেন? কত কত চাইনি?
মেলা 86 তো
86।
বাচ্চা মুন্ডি মুন্ডি
মুন্ডি, মুন্ডি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
না 60। বাচ্চা একের বাচ্চা,
বাচ্চা একের, একের বাচ্চা, একের বাচ্চা।
বাচ্চা অনেক বড়। এটা 25 সালে কুরবানি হবে ভাই, কুরবানির জন্য কিনতেছি।
25 সালের কুরবানি, 25 সালের কুরবানির জন্য টার্গেট। আচ্ছা কত বলছেন এটা? এটা কত বলছেন?
60 বলছি, উনি চাই 70-এর উপরে।
কত চাই উনি? 70-এর উপরে। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
কত কাকা?
56। কত চাই উনি?
63।
63।
পাকড়া পাকড়া
পাকড়া, পাকড়া, পাকড়া শাহীওয়াল, পাকড়া শাহীওয়াল। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
ভাই, 8-10টা কিনছি ভাই, আরো হবে।
আচ্ছা চলো আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। দেখছিলাম এখানে মমিন ভাই, হ্যাঁ মমিন ভাই, কয়টা হয়েছে ভাই?
আমি কি
9টা হয়েছে ভাই।
কার জন্য কিনলেন?
এই ভাই আর জন্যে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলাইকুম, ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন?
আছি ভোলা থেকে।
ভোলা থেকে।
মমিন ভাইকে কিভাবে পাইছেন আপনারা?
মোমেন ভাই আমরা অনলাইনে ইউটিউবে পাইছি।
ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলে দুই ভাইদের?
না, উনি তো আমাদের অনেক সহযোগিতা করছে, সকল ক্ষেত্রে অনেক সহযোগিতা করছে। উনি দ্বারা আমরা এই জায়গায় হাট কিনছি, হাটে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো উনি লোক হিসাবে কেমন?
উনি লোক হিসাবে সৎ লোক, ভালো, এবং আমাদের লোকেশন দিছে ঠিক মতো, যেভাবে কেনার কথা ছিল সব ঠিক মতো লোকেশন দিছে।
সব ঠিক মতো লোকেশন দিচ্ছে। আচ্ছা, ওনার কেনাকাটার ধরনটা কেমন?
কেনার ওটা যেটা আইডিয়া ভালো, যে কোন মালটা কীরকম লাগবে, কত দামে লাগবে, উনি আইডিয়া করে আমাদেরকে কিনে দিছে।
1000 কথার ভিতরে কেনাকাটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনারা সন্তুষ্ট আছেন ভাই?
জি জি ভাই।
একটু দোয়া করে দেন, দুই ভাই মিলে দোয়া করে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইদের জন্য। তো মমিন ভাই, আমরা সুন্দরভাবে গরুগুলো একটু দেখি কেমন দামে কিন।
জি ভাই। আচ্ছা দেখেন ভাইয়া, গরুগুলা কিনছি জোড়া জোড়া সব, খালি একটা নিচে আলাদা, জোড়া নিচে ভাই।
আচ্ছা বলেন একটু রেটটা বলেন একটু। আচ্ছা দেখি আমরা গরুটা দেখি।
আচ্ছা দেখেন
এইটা একটা, এটার সাথে কোনটা?
এটা
এইটা। আচ্ছা, এই জোড়া একেবারে সেরা মান,
সেটা 2025 সালে উপযোগী হবে।
25 সালের উপযোগী, আগামী 25 সালের টার্গেটে।
হ্যাঁ, কুরবানি, আগামী কুরবানি। জি ভাই, দুটা 1,46,000, 46।
কত হয়েছে? 1,46,000, 1,46,000।
জি ভাই, অরিজিনাল শাহীওয়াল এগুলো।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, অরিজিনাল শাহীওয়াল।
জি ভাই, 8 মাস করে হবে।
বয়সটা আনুমানিক কত মাস করে হবে? 8 মাস করে হবে, 8 মাস করে হবে।
আচ্ছা দেখ,
দর্শক শুনছিলেন, 8 মাস করে হবে গরুগুলোর বয়স। এই পাশে দেখছিলাম এটা
এটা 67,000,
67,000, 67,000। এটার বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
8-9 মাস হবে।
8-9 মাস হবে, 8-9 মাসে। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, চমৎকার বাচ্চা কালেকশন করছে আমাদের মমিন ভাই। এই পাশেরটা একটু দেখি, নেপালি গির।
এটা নেপালি ভাই, গির নেপালি, এটাও জোড়া নিছে,
আচ্ছা,
এটা জোড়া নিছে।
মাথাটা একটু দেখতে দেন, মাথাটা একটু দেখতে দেন।
এই একটা করে চার্জ ছোট মোটো
আইন কইলাম তো সান আইন এমন ভাইয়া। এই পাশে একটা, এটার সাথে এটা জোড়া
জি ভাই, 1,16,000।
1,16,000, 1,16,000। তাহলে এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
ভাই আমরা প্রতিনিয়ত হাট করি না, আর দুই এক কথা হয়ে যায়, আইডিয়া মতো বললে ব্যবসায়িকও দিবে, বুঝেন নাই,
আচ্ছা, পুতিন দুই, আচ্ছা আইডিয়া মতো বলে ব্যবসায়িকও দিবে।
দিবে ভাই, খুশি করে দিবে, বুঝেন নাই।
আচ্ছা, দেখছিলাম চমৎকার চমৎকার বাচ্চাগুলো কালেকশন করেছে আমাদের মমিন ভাই।
এগুলো আমি আধা ঘন্টা 1 ঘন্টায় কিনছি ভাই।
আধা ঘন্টা 1 ঘন্টায় কিনে ফেলছেন।
হ্যাঁ ভাই, সবগুলো।
আচ্ছা, এই পাশে একটা দেখছিলাম। আচ্ছা, এইটা সুন্দরভাবে একটু দেখান তো, দেখান তো।
এটা আর এটা জোড়া।
মানে গরুগুলাতে একটু কাদা ভরছে তো।
জি ভাই,
আচ্ছা, এটা আর এটা জোড়া, 100% বাচ্চা।
জোড়া। 100%
তাহলে টোটাল কটা বললেন?
9টা, আর এক দুটা দেখ, হাটও শেষ, কিনাও শেষ, হাটও শেষ, কিনাও শেষ।
9টা। আর এক দুইটা হাটও শেষ কিনা, হাটও শেষ কিনাও শেষ। তাহলে এগুলো আজকে এই শাড়িতে সারিবদ্ধ।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আর এইটা কত বললেন?
এটা আর এটা 1,37,000,
হ্যাঁ, 1,37,000, 1,37,000, 100% বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
একেবারে 100% বাচ্চা, 100%
এই পাশে দেখছিলাম
এটা আর এটা আর এইটা
এইটা, এইটা, এইটা আর এইটা কত হয়েছে?
1,18,000। 18।
1,18,000। দর্শক শুনছিলেন, এগুলো কালেকশন করছে আমাদের
হ্যাঁ
মমিন ভাই। চমৎকার চমৎকার বাচ্চাগুলো কালেকশন করছে মমিন ভাই। মমিন ভাই
গলা ঝুল নাভি দেখেন হেভি আছে ভাই।
আচ্ছা, হেভি আছে, সেরা মানের বাচ্চা, সেরা মানের বাচ্চা।
এটা সেরা মানের বাচ্চা, সেরা মানের বাচ্চা।
এই বাচ্চাটা একটু দেখি, সেরা মানের, সব সেরা মান,
জি ভাই, সব সেরা মানের ভাই।
সব সেরা মানের।
50টা নেবে শুনেন, আরো 50টা নিবে, ওই সামনে সপ্তাহে আসবে।
আচ্ছা আচ্ছা, সেরা মানের বাচ্চা সব কালেকশন করছে আমাদের মমিন ভাই। এই যে মমিন ভাই নাম্বার 1 ব্র্যান্ডের,
জি ভাই, 1, এটা 2
1 2, এই যে 3, এই 4 4 5
3 4 6 7
6 7
8
8 8 9, এই 9টি গরু কালেকশন মমিন ভাই।
9। জি ভাই, জি ভাই। আর দেখি একটা হাটও শেষ, কিনাও শেষ, আর একটা টার্গেটে আছে।
আচ্ছা, আর একটা টার্গেটে আছেন।
জি ভাই, হলে কিনবো, পত্তা মতো যে পাই কিনবো, না হলে কিনবো না।
আচ্ছা, একটা আচ্ছা আচ্ছা আচ্ছা, পত্তা মতো হইলে কিনবেন, না হলে কিনবেন না।
না ভাই,
আচ্ছা, তো এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, কীভাবে পাবে দর্শক আপনাকে?
ফোন নম্বরে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
01701536966। হ্যাঁ জি ভাই,
তো ভাইয়ের কয়টা টার্গেট আজকে?
আজকে 10টা।
আজকে 10টা, মানে টোটালে 50 পিস নেবে উনি।
জি ভাই, 50 পিস নিবে। উনি খামার সেট কমপ্লিট করছে।
সেট কমপ্লিট, খালি গরু।
হ্যাঁ, খালি গরু উঠাবে। এটা খালি বলতে স্যাম্পল বলতে নেওয়ার জন্যে, খামারে উঠার জন্য, একটা মানে দেখার জন্য আছে।
আচ্ছা
এই 10টা আপাতত নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, 10টা আপাতত নিয়ে যাচ্ছে।
জি ভাই, হ্যাঁ 50টা ভাই, 50 নিয়ে।
কি ভাই 50টা টার্গেট আছে? 50টা টার্গেট। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।